তো আজকে হচ্ছে Saraswati Puja, তো সবাইকে শুভ Saraswati Puja. আর আমরা মা ছেলে বেরিয়ে পড়েছি একটু ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে বলাই বলে, কারণ কি এটা পুরো দুর্গা পুজোর মতো। প্রথমে লাইটিং ক্রস করে একটা সরস্বতী মায়ের কাছে গেলাম, তারপর থেকে সেখানে বেরিয়ে আবার পাশেই আর একটা সরস্বতী মায়ের কাছে গেলাম, সেখানেও দেখলাম এরকম লাইটিং মানে প্যান্ডেলের মতোই করেছে, কি সুন্দর। তো পুরো দুর্গা ঠাকুরের মতোই করেছে, খুব সুন্দর। তো আমরা গেছি টালিগঞ্জে। অ্যাকচুয়ালি টালিগঞ্জে যেটা আমি একটা অ্যাড দেখছিলাম না, যে ওই সরস্বতীর মাথায় অনেকগুলো মূর্তি, সেখানটায় যাওয়ার কথা ছিল। সেইখানটায় না গিয়ে আমরা অন্য এতেই চলে গেছি, সেখানে আর যাওয়া হলো না। রাতও হয়ে গেছিলো, আমরা গেছিলামই রাতে, তাই আর বেশি দূর যাইনি। আর এইখানটায় যে সাজিয়েছে সরস্বতীর মাতার মূর্তি, সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুও একজন সেজেছেন, সেখানে উনি ঘুরঘুর করছিলেন পতাকা হাতে নিয়ে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা আরেকটা সরস্বতী মায়ের কাছে চলে এলাম। তো এখানেও একটুখানি ফটো টটো তুলে তারপরে আমরা মা ছেলে বাড়ির দিকে রওনা দিলাম। তো তারপর রওনা দিতে দিতে দেখলাম যে ওখানে পাশেই অশোকনগর, তো সেখানে মেলা বসেছে। তাই আমরা মা ছেলে হাঁটতে হাঁটতে সেই মেলার মধ্যেও গিয়ে পড়ি। আর ছানাও বেশ আমার সাথে সাথে করছে। তো সেখানে আমরা মেলায় গিয়ে প্রচুর চারিদিকে দোকান টোকান বসেছে, যেহেতু পাশেই রাস্তা দিয়ে যেতেই মেলাটা, তো সেখানে আমরা ওই জন্যই ঢুকে পড়েছি। কিছু কেনাকাটা করিনি কিন্তু, তো এমনি ঢুকে একটুখানি এদিক ওদিক দেখে আমরা রাস্তা পার হলাম, বাস ধরলাম।
মা ছেলে উঠে পড়লাম বাসে, বাড়ির দিকে যাচ্ছি। হুম,
মা, তাহলে এই বাসে যে হাত রাখা স্ট্যান্ড আছে।
টান করো, আবার মামার দিকে টান করো, একটা ছবি তুলে নি। চলো।